আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল বিয়ের লেহেঙ্গা নিয়ে। যারা বিয়ের লেহেঙ্গা নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এ হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গাগুলো আপনার অল ওভার গর্জিয়াস ঢাকা কালেকশনে কাজ করা হবে, মিররের কাজ করা হবে এবং মিনাকারি কাজ করা আছে। হাঁটু can can পেয়ে যাবেন, টপস দুপাট্টাও পেয়ে যাবেন। তো আমাদের আজকে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা থেকে শুরু। আর যে লেহেঙ্গা দেখাচ্ছে এটা প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা, অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এটা আমাদের কাছে হোম ডেলিভারি নিতে পারবেন বা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আর হোম ডেলিভারি নেওয়ার পথ হচ্ছে হলো সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। এরপর আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা ওয়াইন কালার, পুরোটাই গর্জিয়াস কাজ করা হবে। দেখেন একদম ঝাড়খান্ড স্টোনের কাজ করা। আর হাঁটু can can top দুপাট্টাও পেয়ে যাবেন। টপ দুপাট্টা দেখতে হলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 3500 টাকা। এটাও সেম ওয়াইন কালার থাকতেছে, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটারও প্রাইস সেম থাকবে মাত্র 3500 টাকা। অল ওভার গর্জিয়াস কাজ করা, একদম ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকতেছেন। আর হচ্ছে হলো ম্যাচিং সুতোর কাজ করা থাকবে। আর থাকতেছে হচ্ছে আপনার মিররের কাজ করা, হাঁটু ক্যান ক্যানও পেয়ে যাবেন, টপ দুপাট্টাও পেয়ে যাবেন। প্রাইস মাত্র 3500 টাকা। এরপরে আমরা একটা সিঁদুর টকটকা লাল দেখাচ্ছি, এটারও প্রাইস থাকতেছে 3500 টাকা। অল ওভার মিনাকারি কাজ করা থাকতেছে আর পুরো গর্জিয়াস কাজ করা, সাদা স্টোনের কাজ করা থাকতেছে। হাঁটু ক্যান ক্যানও পেয়ে যাবেন, প্রাইস মাত্র 3500 টাকা। অল ওভার গর্জিয়াস কাজ করা এই লেহেঙ্গাটা পাবেন মাত্র আমাদের কাছে 3500 টাকা। এরপর আরেকটা কাজ দেখাচ্ছে, দেখেন এটা কলকা ইশালে কাজ করা আছে, পুরোটা গর্জিয়াস কাজ করা, একবার মিনাকারি কাজ করা হবে, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটাও পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 3500 টাকা। এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে কাজ করা, সম্পূর্ণ বডিতে থাকতেছে আপনার ম্যাচিং সুতোর কাজ করা, আর হচ্ছে গ্রিন মিনাকারি কাজ করা আর ঝাড়খান্ড স্টোনের কাজ করা পেয়ে যাবেন। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স এর উপর কাজ করা, কালারটা হচ্ছে রানী গোলাপি কালার, প্রাইস 5800 টাকা। এটাও অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে কাজ করা হবে এবং পুরো বডি থাকতেছে আপনার ঝাড়খান্ড স্টোনের কাজ করা, আর হচ্ছে আপনার সিলভার সুতোর কাজ করা হচ্ছে, আর গোল্ডেন সুতোর কাজ করা। হাঁটু can can পেয়ে যাবেন 5800 টাকায়। এটাও পেয়ে যাবেন 5800 টাকায়, অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন একবারে অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে আপনার মেরুন কালারের উপরে কাজ করা হচ্ছে, পুরোটা গর্জিয়াস কাজ করা। আর হাঁটু can can পেয়ে যাবেন, টপস দুপাট্টার সাথে পেয়ে যাবেন, প্রাইস থাকতেছে 5800 টাকা। আর এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিক্স উপরে কাজ করা হচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস, একদম সাদা ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকতেছে। হাঁটু ক্যান ক্যানও পেয়ে যাবেন, টপস দুপাট্টাও পেয়ে যাবেন, প্রাইস থাকতেছে মাত্র 5800 টাকা। এটারও পেয়ে যাবেন 5800 টাকায়। এরপরে আমরা আরেকটি দেখাচ্ছি, এটা দেখতেছেন এটাও গর্জিয়াস কাজ করা হবে, এটাও ভেলভেট ফ্যাব্রিক্স এর কাজ করা হবে। আর সম্পূর্ণ বডি থাকতেছে আপনার অল ওভার গর্জিয়াস কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা হবে, সিলভার সুতোর কাজ করা হবে এবং গোল্ডেন সুতোর কাজ করা হবে, মিরর আর ঝাড়খান্ড সুতোর কাজ করা হবে। প্রাইস 5800 টাকা।
এটা থাকতেছে সম্পূর্ণ সিলভার কাজ করা, দেখেন অল ওভার গর্জিয়াস সিলভার কাজ করা, এত গর্জিয়াস কাজ করা একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে একদম হাতের নাগালে দাম মাত্র 6500 টাকা। 6500 টাকা হলে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 6500 টাকা। আর এই লেহেঙ্গাগুলো প্রতিটা হাঁটু can can এরকম ভারী can can পেয়ে যাবেন, প্রতিটা এরকম ভারী can can থাকবে। আর প্রাইস থাকতেছে মাত্র 6500 টাকা, মাত্র 6500। এরপর আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছে, দেখেন এটাও ওয়াইন কালার উপরে কাজ করা হবে, প্রাইস 6500। পুরো বডি থাকতেছে কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা, ঝাড়খানি সোনা কাজ করা থাকতেছে, প্রাইস 6500। এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মেরুন কালার। আর এটা নিচের শেপটা হচ্ছে আপনার চাকা ডিজাইনের কাজ করা, আর উপরটা হচ্ছে হালকা ডিজাইনের কাজ করা থাকতেছে। আর প্রাইস হচ্ছে মাত্র 6800 টাকা। আর এই লেহেঙ্গাগুলো আমাদের কাছে নিতে চাইলে আমাদের হোম ডেলিভারি নিতে পারবেন বা আমাদের শোরুমে নিতে পারবেন। আর অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।